হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে মনোমুগ্ধকর একটা পরিবেশে। আমি বাংলাদেশ ব্লগার Mary, তা আপনাদের সবাইকে শেয়ার করছি। খুব সুন্দর একটা এরিয়া, না শেয়ার করে পারলাম না। ছোট ছোট ফুল গাছ দেখতে অপূর্ব সুন্দর। ফুল দেখলে আমার ভিডিও করতে ইচ্ছা করে, সে যে কোনো ফুল হোক। দেখছেন জংলি ফুলগুলো দেখতে কি সুন্দর, ফাইন, ওয়াও, মনোমুগ্ধকর পরিবেশ। যারা একটু নিরিবিলি পছন্দ করেন, এই যে দেখুন খুব সুন্দর ফুল গাছটা, এটাকে বলে জংলি ফুল, দেখতে অপূর্ব সুন্দর। ছোট সময় ফুলগুলো নিয়ে অনেক খেলাধুলা করেছি, তাই আজকে দেখলাম আর মনে চাইলো সবাইকে শেয়ার করে জানাই। হাই প্রজাপতি, ওয়াও, প্রজাপতি উঠতেছে। কত রকম ফুল। এই ছোট ছোট ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। আজকে আমি ফুলের বাগানে হারিয়ে গেলাম, সেই সাথে আপনাদেরকেও হারাতে চাই। ফুলের বাগান দেখতে কেমন লাগে সবাই কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. বেশি বেশি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের আরেকটা জিনিস দেখানোর জন্য চলে আসলাম, সে হচ্ছে মাছ। দেখুন কত সুন্দর সুন্দর মাছ, ওয়াও, মন ভরে যাওয়ার মতো দৃশ্য। যেমন সেরকম মাছেও চাষ হচ্ছে এখানে, ঝাঁকে ঝাঁকে মাছ আসতেছে। এক মিনিট কথা কয় না। পুষ্করিণীটা খুবই সুন্দর।
অ্যাঙ্গেল হয়ে বসেন, অ্যাঙ্গেল হয়ে। এই এই পাশে অ্যাঙ্গেল, হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্গেল। তুলে পারেন না, আপনি এইভাবে বসেন।
এদিকে হন, এদিকে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আমার চ্যানেলটা আসবেন এবং ঘুরে যাবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি।
এই ছুটির টাইম হয়ে যাবে, আমরা ছবি তুলে ফেলি।
আল্লাহ হাফেজ।